আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আজকে আমার বড় ভাই চলে আসছে, আমাদের বোনেদের অংশ বুঝিয়ে দিবে। যেতে ওয়ারিশ সূত্রে আমরা মালিক, তো আমার ভাইও তো মালিক। তো আমার ভাই চলে আসছে আমার আমরা কতটুকু করে পাবো সে ব্যাপারে কথা বলার জন্য। তো তোমাদেরকে সেটাই শেয়ার করব। তো চলো আজকে একটু ভিন্নভাবে সাজিয়েছি, সেটা তো বলেছি। তো চলো সকালে নাস্তাটা একটু করে নেই। আর এদিক দিয়ে তো মা রুটি ভাজতেছিলেন, শুনছে যে ভাইয়া আসবে, এই জন্য ভাইয়া বলতেছে যে আমি কিন্তু আইসা দেরি করব না, যেতে আমার ভাই চাকরি করে একটা, যাই হোক পল্লী বিদ্যুতে চাকরি করে আমার ভাই, যেটা সরকারি চাকরি করে, তোমরা বুঝেছ। তো চলো আমরা কিন্তু এদিক দিয়ে অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। আর এদিক দিয়ে একটু কলই শাক কেটে নিচ্ছিলাম, যেতে ভাই আয়সা থাকবে না, আধা ঘন্টা এক ঘন্টার জন্য আসবে। যেতে আজকে শুক্রবার, আজকের ব্লগটা কিন্তু শুক্রবার দিনে আমি তোমাদের সাথে শুক্রবার দিনে ব্লগ করে শুক্রবার দিনে আপলোড দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো আমি তো প্রত্যেক দিনই ভিডিও দিই, তোমরা তো জানো। আর এদিক দিয়ে কিন্তু শাকটা কেটেই নিচ্ছিলাম। আর আমরা কিন্তু বোনেরা সাড়ে নয় কাঠার মতো করে জমি পেয়েছি, বোনেদের অংশ। তো যাই হোক, আমার ভাই কিন্তু ছোটোর থেকে খুব যত্ন করে সম্পদটা ধরে রাখে রাখছিল। এখন কিন্তু যেতে আমরা বড় হয়েছি, আমরা তিন বোনের বিয়ে হয়ে গেছে, আর এক বোন বাকি আছে। তো চাচ্ছে যে আমাদের নামে নামজারি করে দেওয়ার জন্য। তো চলো আমার ভাই কি বলে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব, শুনতে থাকো। আমরা কিন্তু ঢাকার মানুষ, আমার ভাইয়ের মুখের থেকে শোনো। ভাইয়া দলিল দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে। তোমাদের অংশ তোমাদেরকে বুঝাই দিব খুব শিগগিরই। আশা করি তোমরা তোমাদের সম্পত্তির হিস্সা তোমরা বুঝা পাইবা। ভাই সেই ব্যবস্থাই করতেছি ইনশাল্লাহ, খুব দ্রুত এবং খুব কাছাকাছি।
এটা এটা কি আমগো প্রপার্টির আমগো প্রপার্টির দলিল?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রপার্টির, ওইটাও আমাদের প্রপার্টির, ওইটা হলো আমাদের জায়গার দলিল, এটা হলো প্রপার্টির দলিল।
ওই ওইটা ভাইয়া আমাদের আমাদের স্থায়ী কোন জায়গায়?
উত্তরখান।
উত্তরখান, উত্তরা উত্তরখান।
হুম, উত্তরখান।
হ্যাঁ, আচ্ছা। কয় একর সম্পত্তি ভাইয়া?
চার একর সাতানব্বই শতাংশ, তার ভিতরে আমরা পাবো প্রায় দুই একর আঠাইশ শতাংশ এক দাগেই
আচ্ছা, যাই হোক, তো আমরা ঢাকার স্থানীয় মানুষ নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদেরকে একটা দ্রুতই বুঝাই দিবাই তো?
জি
আচ্ছা, দ্রুত দেও যাতে আমরা একটু ফ্ল্যাটগুলো করতে পারি, আমরা চার বোন যাতে একটা ফ্ল্যাট করতে পারি।
অবশ্যই খুব দ্রুত চেষ্টা করতেছি। বর্তমান সময়টা একটু খারাপ, এজন্য আমরা হয়তো একটু অপেক্ষায় আছি। সময় শিথিল হওয়ার সাথে সাথে আমরা ব্যবস্থা গ্রহণ করব ইনশাল্লাহ।
তো যাই হোক, তোমরা তো শুনলে, তো আমার ভাই কিন্তু সার্বিয়ারের সাথেও কথা বলছে, ব্যান্ডারের সাথেও কথা বলছে যে আমাদের বোনের অংশ আমি দিয়ে দিতে চাই, এখন কোন দিক দিয়ে জমি মাপতে হবে। তো আগে বলতেছে যে চলো তোমরা আমাদেরকে একটা সময় করে দাও, যেতে চার বোন সময় করে বলো, আমি যেতে তোমাদেরকে নামজারি করে দিতে পারি, তোমাদের অংশটুকু বুঝিয়ে দিতে পারলে আমার কাছে অনেক শান্তি লাগবে। আসলে অন্তত আমার ভাইটা কিন্তু অনেক ভালো, মনটাও খুব ফ্রেশ, সে কিন্তু আল্লাহকে ভয় পান, আমাদেরকে কখনো আজ পর্যন্ত কখনো ভুল কোনো সিদ্ধান্ত দেয়নি আর ঠকানোর চিন্তাও করেনি, কারণ আমার ভাইটা আসলে মানে অনেক ভালো। আমার ভাইয়ের হেল্প ছাড়া কিন্তু আমরা এই জায়গায় আসতে পারতাম না। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ যেখানে আছি অনেক ভালো আছি। হাজব্যান্ড কিন্তু প্রবাসী, তারপরও কিন্তু আমার ভাইয়ের কোনো ই নাই, দুঃখ কষ্ট নেই। আমার ভাই কিন্তু অনেক হ্যাপি যে আমার বোনের অনেক ভালো আছে এই জন্য। তো যাই হোক, ছোটো ভাইয়ের ঘরে চলে আসছি, ঘরটা একটু গুছিয়ে দিচ্ছি। ছোটো ভাইকে বললাম ঘরটা একটু গুছাও, আমি একটু ব্যস্ত আছি। ছোটো ভাই বললেন কি ঘর গুছানো আছে, এটা নাকি ওর ঘর গুছানো আছে। তো যাই হোক, আরেকটা কথা তোমাদেরকে বলি, তোমরা অনেকেই কমেন্ট করবে যে আপু দলিল আর এগুলা কি দেখানোর দরকার আছে? দেখালে কি হয়েছে ভাই, নিয়ে যাবে কেউ, নিতে পারবে? আর এস সি এস মহানগর হয়েছে আমার বাবার নামে, হ্যাঁ, তো আমার ভাইয়ের নামে, সেগুলা কি আমরা যদি নামজারি না করে দিই কেউ নিয়ে যেতে পারবে? আসলে তোমাদেরকে দেখানোর উদ্দেশ্য হয়েছে যেটা আমার ভাইটা অনেক ভালো, আমার ফ্যামিলিটা অনেক ভালো, সেটার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যেটা আমরা জয়েন্ট ফ্যামিলিতে এখনও আছি। আমার ভাই কিন্তু আলাদা থাকে তার ওয়াইফ নিয়ে, তারপরও আমরা যে অনেক ভালো আছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা, কারণ তোমরা তো আমার একটা ফ্যামিলি, তাই না? আমি সবসময় ভালো মন্দ তোমাদের সাথে শেয়ার করি। আর যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করো অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালো লাগলে একটু শেয়ার করে দিবা, আর একজনকে দেখার সুযোগ করে দিবা যে সেও দেখতে পারে, বুঝতে পারে। যেহেতু জমি জমার ব্যাপার, অনেকের ফ্যামিলিতে একটু দ্বন্দ্ব বিপদ থাকে, আমি তোমাদেরকে বলবো যে বোনেদের অংশটুকু কিন্তু এটা প্রপারলি দেওয়া উচিত, কারণ সবার ভাইরা যাতে এরকমটা হয়, হ্যাঁ আমি দোয়া করি যাতে কোনো বোনেদেরকে না ঠকায়। আমার ভাই আমাদেরকে এক চুল পরিমাণ ঠকানোর চিন্তা করে না, অথচ আমাদের ফ্যামিলি আরও দেখে, হ্যাঁ। তো যাই হোক, অসংখ্যভাবে তোমাদের সাথে বলবো অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখো। তো চলো এখন আসছি ওদিক দিয়ে, তো দেখলাম মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে বসে দিয়ে, আর এখান দিয়ে চলে আসছি ভাইয়ের ঘরটা গুছিয়ে দেওয়ার জন্য। তো গুছিয়ে নিলাম, আর এদিক দিয়ে চলে আসছি দেখো ঘাগরা শাক। কে তোমরা ঘাগরা শাক খাও বা পছন্দ করো একটু কমেন্টে বলো। আমার ভাই কিন্তু এই শাকটা পছন্দ করে, তো বড় ভাইয়ের জন্য এই শাকটা আমরা রান্না করার ট্রাই করছি দেখো। তো মা কিন্তু এই শাকটা খুব পছন্দ করে, ভাইকে খাওয়াইতে পারলে, আর ভাইও খুব মজা করে খায়, এই জন্য ভাই ভাইয়ের জন্য মা রান্না করতেছিলেন, আর আমি অর্ডার একটু মুছে নিচ্ছিলাম।
কারণ আজকে কিন্তু কোনো রৌদ্র উঠে নাই, যেতে আজকে শুক্রবার। আমি কিন্তু দেখো বারান্দার দরজাটা দিয়েই নিছি, যেতে বাতাস আসতেছিল প্রচণ্ড। আর আমার তো ঠান্ডার সমস্যা তোমরা তো জানো, আজকে হাসপাতালে যাওয়ার কথা ছিল, আমি যেতে পারি নাই। আর এই জন্য যাব দুই একদিন পরে যাব, রোদ উঠলে তারপরে যাব। আমি ডক্টরকে রিপোর্টটাও দেখাইতে পারি নাই, ইসিজি করায় চলে আসছি। গতকালকের ভিডিওতে তো তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরাও দোয়া করবে আমার শরীরটা যাতে ভালো থাকে, আর আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবে, কারণ আমি যাতে তোমাদের সাথে ভালো কিছু আপডেট দিতে পারি। তোমরা আমার পাশে থাইকো। আর আমার ভিডিও যারা যারা দেখো অসংখ্য ধন্যবাদ, বারে বারেই বলি। আর একটা লাইক দিও, কারণ লাইক দিলে আরেকটা মানুষ দেখতে পারে, আর কিছুই না। আর তোমরা কিন্তু আমাকে একটা কমেন্ট করবা, যাতে আমি কমেন্ট ধরে তোমাদের ভিডিওগুলো যেয়ে দেখতে পারি। আমি সবার ভিডিও দেখে দিই। আর এই তো বিকেল হয়ে গেছে, একটু চা পাতা ঢেলে নিচ্ছিলাম, সন্ধ্যাবেলা নাস্তা বানাবো করে। চা তো খেতেই হয়, চা তো খাবোই। আসরের নামাজের পরে আমি যেতে ভিডিও করে নিচ্ছিলাম রাতের জন্য, যেতে সন্ধ্যাবেলা একটু নাস্তা বানাইতে পারি। চা পাতা আর হয়েছে যে কন্ডিসমেল আর এখানে ভিম বার নিয়ে নিছি, যেতে রাতের অনেক কাজকাম থাকে সেগুলো যাতে সারতে পারি। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি বড় ভিডিও করতে চাই না, যতই ছোট করতে চাই তত একটু একটু বড় হয়ে যায়। আর তোমরা যদি বড় ভিডিও দেখতে চাও কমেন্ট করবে, আর তোমরা আমার পাশে থাকো, একদিন ঠিকই বড় ভিডিও দেব। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।